প্রথম আলো আজ তাদের প্রধান শিরোনাম করেছে, রাজনৈতিক ট্রেনে খরচ ওঠে না, বন্ধের উদ্যোগ। মন্ত্রী, সংসদ সদস্য ও অন্য প্রভাবশালীদের ইচ্ছায় যেসব ট্রেন চালু হয়েছিল তার লাভ ক্ষতি বিবেচনা করছে সরকার। আওয়ামী লীগ সরকার ৬৬টি নতুন আন্তনগর ট্রেন চালু করে। মেইল, এক্সপ্রেস, কমিউটার ও লোকাল ট্রেনে চালু করে ৯২টি। জনপ্রিয় প্রায় ৯৮টি মেইল, লোকাল ও কমিউটার ট্রেনের চলাচল বন্ধ করে দেওয়া হয়। বড় জয়েই শেষটা রাঙালেন বাংলাদেশের মেয়েরা। প্রথম আলোর একটি শিরোনাম, নারী এশিয়ান কাপ বাছাই পর্ব, বাংলাদেশ ৭, তুর্কমেনিস্তান ০। কালের কণ্ঠ আজ তাদের প্রধান শিরোনাম করেছে, অনিশ্চয়তায় বিনিয়োগ তলানিতে। এতে বলা হয়েছে, ১৪ বছরের সর্বনিম্ন বিদেশি বিনিয়োগ, দেশে বিনিয়োগের অবস্থাও নাজুক। নির্বাচিত সরকার ছাড়া আস্থা ফিরবে না। ২০১০-১১ অর্থবছরে ৫ লাখের উপর কর্মসংস্থান হয়েছিল, বর্তমানে ২ লাখের নিচে। অ্যাটর্নি জেনারেলের উদ্ধৃতি দিয়ে আরও একটি শিরোনাম করেছে কালের কণ্ঠ, মব সন্ত্রাস কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্রনেতার ২ কোটি টাকার চাঁদা দাবি নিয়ে কালের কণ্ঠ একটি শিরোনাম করেছে, যেখানে বলা হয়েছে, চাঁদাবাজির অভিযোগ ওঠার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম নগর শাখার সদস্য সচিব নিজামুদ্দিনের পদ সাময়িকভাবে স্থগিত করেছে কেন্দ্রীয় কমিটি। আজ ইত্তেফাকের প্রধান শিরোনাম, নির্বাচন নিয়ে অনৈক্য, ষড়যন্ত্র দেখছে বিএনপি, ভোটের উপযুক্ত পরিবেশ চায় জামায়াত এনসিপি। ইত্তেফাকের আরও একটি শিরোনাম, আজ পবিত্র আশুরা। বাংলাদেশ প্রতিদিন আজ তাদের প্রধান শিরোনাম করেছে, নিয়ন্ত্রণহীন মব ভায়োলেন্স। এতে বলা হয়েছে, পিটিয়ে হত্যা, মারধর করে দেয়া হয় পুলিশে, লুটপাট, হেনস্থা, জুতার মালা পরিয়ে ঘোরানোর ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে দেওয়া সহ ঘটছে ভয়ঙ্কর সব ঘটনা। বাংলাদেশ প্রতিদিনের আরও একটি শিরোনাম, গুম খুনের কালো অধ্যায়, বিবস্ত্র করে দেওয়া হতো ইলেকট্রিক শক।